গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল নটা, আর আমি অনেক আগেই ঘুম থেকে উঠে পড়েছি। আসলে আজকে ডিউটিটা একটু দেরিতে আছে, সেই জন্য কালকে রাতে আর কিছু রান্নাবান্না কিছু করা হয়নি। তো আজকে সকালে উঠে রান্নাটা করবো ঠিক করেছিলাম, অলরেডি আমি রান্না বসিয়েও দিয়েছি। আর এদিকে আমার দেখো সব রান্নাগুলো হচ্ছে। একদম হালকা পাতলা করে একটু চিকেন করে নিচ্ছি। আসলে তাড়াতাড়ি রান্নার জন্য চিকেনটা সব থেকে বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার তো খুব বেশি সময় নেই এখন, মোটামুটি এখন একটু এক দেড় ঘন্টা সময় আছে, সেজন্য আমি রান্নাটা সেরে বাদ বাকি সব কাজগুলো এখন সব সেরে নেব। ওদিকে তো রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সব সেরে নেব, তাহলে একবারেই সবগুলো হয়ে যাবে আর স্নান করে পুজো করে বেরোতে পারবো। আর আজকে তো হচ্ছে মঙ্গল বুধবার, আর আজকে আমাদের অশোক নগরের বাড়িতে বিপত্তারিণী মার যে গত বছরের ঠাকুরের প্রতিমা ছিল সেটা আজকে ভাসান দেওয়া হবে। কিন্তু যেহেতু আজকে আমার ছুটি নেই, আমাকে বেরোতে হবে ডিউটির জন্য, তো আমি আর অশোকনগরে যেতে পারছি না। সকালবেলা ভাই সব সেরে তারপরে বেরোবে। তো আমি ভাইকে বলেছি কিছু ভিডিও করে দেওয়ার জন্য, তো জানি না ও কতটা কি করবে। তো চলো আমি আগে কাজগুলো সব শেষ করে নিই। আর তো কয়েকটা দিনই বাকি আমাদের বাড়ির পুজোর, মানে আমাদের অশোকনগরের বাড়িতে যে বিপত্তারিণী পুজো হয় সেটা আর কয়েকটা দিনই মাত্র বাকি আছে, আর এক সপ্তাহ নেই। তো সামনের মঙ্গলবার আমাদের বাড়িতে পুজো, তো আমি সেদিনকে তার আগের দিন একবার যাবো, গিয়ে ঘুরে আসবো। আর পরে সেদিনকে সকালবেলা ভোর ভোর যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি করতে পারি। আর ভাই কিছু ভিডিও করে পাঠিয়েছে মায়ের শেষ যাত মানে মানে চলে যাওয়ার যে ভাসানের যে নিয়ে যাওয়ার জন্য যে ভিডিওটা সেটা কিছুটা করে পাঠিয়েছে, তো তোমরা সেটা দেখো।
নিখুঁত কি করে, মানে একটা গোটাই।
হ্যাঁ, একদম পুরো গোটা হলুদ লাগবে।
যাই হোক, তোমাদের সাথে আমিও ভিডিওতেই দেখছি, কারণ আমি তো যেতে পারলাম না আজকে। আজকে গেলে আবার পরে কদিন পরে আবার ছুটি নিয়ে যাওয়া, সবটা তো ছুটি নেওয়া সম্ভব হয় না না। তো যাই হোক, ঘরের মোটামুটি সব কাজ আমার হয়ে গেছে। এবার বাকি কাজগুলো চটপট সেরে বেরিয়ে পড়বো ডিউটির জন্য। আর ডিউটি থেকে ফিরে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর আজকে একটু ইচ্ছা আছে এসে একটু বেরোবো, কারণ গপুর কয়েকটা জামা কাপড় কিনতে হবে, কারণ ও তো মামা বাড়ি যাবে পুজোতে ঘুরতে। তো সবসময় পরার কিছু জামা কাপড় ওর মানে লাগবে, বেশ অনেকদিন ধরে কেনা হয় না। তো ভেবেছি একবার বেরোবো, ওর কটা জিনিস কিনতে হবে সেগুলো কিনে নিয়ে আসবো। জানি না কতটা কি করতে পারবো, এদিকে বাইরে তো বৃষ্টিও হচ্ছে প্রচণ্ড। দেখা যাক, আগে ডিউটিটা সেরে আসি, তারপরে কতটা কি করতে পারি সেটা দেখি।
এই সবে আমি ঘরে ফিরলাম, ফিরে আর একদম দেরি করিনি, চটপট করে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় নটা বাজতে যাচ্ছে। তো এখন কতক্ষণই বা বাজারে আমি খোলা পাবো বা দোকান যা কিছু কেনার আছে সেগুলো কতক্ষণ খোলা পাবো জানি না, তবুও যাচ্ছি। আসলে জানো তো আজকে সারাটা দিন না কাজ করেছি, মানে ডিউটি করেছি ঠিকই, কিন্তু ডিউটি করতে করতে সারাদিনই মনে পড়েছে যে একটা বছর মা আমাদের সাথে ছিল, কতটা সময় মানে কাটানো, একটা সব সময় থাকা, সেটা একটা বড় ব্যাপার। আর আজকে যখন ভিডিওটা তোমাদের সাথেও যখন আমিও দেখলাম না, তখন আমারও মনটা মানে সারাদিনই খুব খারাপ লেগেছে। যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি হৃদয়পুরের দিকে, আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
কিছু করার নেই, এরপরে আমি আর সময় পাবো না এই ছোট ছোট জিনিসগুলো কেনার, তাই আজকে যাওয়াটা খুবই জরুরি। তো মোটামুটি চলেই এসছি আমি, দোকানও খোলা আছে। আর এই চলে এসছি দোকানে, গোপুর যা যা জামা কাপড় লাগবে সেগুলো সব একেবারে নিয়ে নেব, আর আরেকদিন আসার আর সময় পাবো না। গোপুর জামা কাপড় আমি নিয়ে নিয়েছি, ঠাকুরের ফুলটা নিয়ে নেব, আর একটু ছোটোখাটো টুকটাক সবজি নেবার ছিল, তো দেখি কতটা কি নিতে পারি।
চলে এসেছি ঘরে, আর ঘরে ঢুকে ফ্রেশ হয়ে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে আমার। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আর সেরকম কোনো কিছু নিলাম না, চটপট করে যতটুকু নেবার মানে খুব দরকার যেগুলো ছিল সেগুলো শুধু নিয়ে নিয়েছি। আর একটু বাজারও করবার ছিল, তো তাড়াতাড়ি করে এই জন্য আমি যতটুকু সম্ভব মানে যতটুকু না নিলে নয় সেটুকু নিয়ে বাড়ি চলে এসেছি। আর গোপুর জন্য সেরকম কোনো কিছু পেলাম না। আর তোমাদেরকে দেখাই কি কিনেছি। ছোটো ছোটো দুটো ঘরে পরার প্যান্ট নিয়েছি, কারণ ও তো মামা বাড়ি যাবে, তো সেখানে গিয়ে কয়েকদিন থাকবে, ও আমার সাথে একেবারে চলে আসবে না। তো সবসময় ওই রাতে পরে শোয়ার জন্য দুটো ছোটো ছোটো প্যান্ট নিয়ে নিয়েছি, আর একটা পাগড়ি নিয়ে নিয়েছি। এই কালারের পাগড়ি ওর ছিল না, এইরকম পাগড়ি ওর আছে কিন্তু অন্য কালারের, সেজন্য একটা পাগড়ি নিয়ে নিলাম। আর ওর চুলটাও খুব একটা ভালো নেই, একটু নষ্ট হয়ে গেছিলো, সেই জন্য একটা চুল নিয়ে নিলাম। ব্যাস, আর কিছু নিইনি। ভেবেছিলাম যদি ঘরে পরার দুটো চারটে মানে কিছু ড্রেস পাই তাহলে নেবো, কিন্তু সেরকম কোনো কিছু পেলাম না। এবার একটু বসবো, সারাদিন পরে এখনই একটু সময় মানে একটু বসার, একটু রেস্ট নেওয়ার। আর এই যে নিয়ে এসেছি একটা পপকর্নের প্যাকেট, এখন বসে বসে পপকর্নটা খাবো, তারপরে রাতের খাবারে যা কিছু হয় সেটা একটু অ্যারেঞ্জ করে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।